এই শুভ,
কি হলো মহাজন?
এই দে গাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি লোড কর দে।
ঠিক আছে মহাজন, তাহলে।
ও মহাজন,
কি হলো?
মহাজন শুভ তো রোজা আছে, ওকে অত ভারী কাজ দিয়েন না, আমি করে দিচ্ছি।
কে রোজা আছে না আছে ও দেখে আমার লাভ নাই, আমার এক্ষুনি ডেলিভারি দিতে হবে, যায় তাড়াতাড়ি কাজ কর।
এই শুভ,
কি হলো ভুল?
তুই তো রোজা আছিস, তোকে যেতে হবে না, আমি যাচ্ছি।
তুই বিশ্রাম করতে করতে উঠে এলি কেন? আমি গাড়ি লোড করে দিচ্ছি। তুই আবার কত কাজ করবি? তুইও সকাল থেকে কম খাটাখাটনি করছিস না, যা বিশ্রাম করগা।
এই যে রোদ পড়ছে, সাতবার পানি খাইও আমি থাকতে পারছি না, তুই আবার রোজা আছিস, গাড়ি লোড করতে যেয়ে মরবি নাকি? তুই তো রোজা আছিস, যা ওদের সাথে যে পাতলা গাছগালা করগা, আমি গাড়ি লোড করছি।
ওই আকাশ শুনে যা।
কি হলো মহাজন বলেন?
আচ্ছা আকাশ, তুই আমাকে একটা কথা বল, তোর বন্ধু তো মুসলিম, তুই তো অন্য জাতির ছেলে, তোর বন্ধু রোজা করুক বা মরুক তোরা তো দরদ লাগে কেন? তোর কাজ তুই করবি আর ওর কাজ ও করবে।
মহাজন আপনি কিছু মনে করেন না, ও আমার ছোটকালকার বন্ধু, ওর কষ্ট আমি দেখতে পারি না।
আমি তো সবই বুঝতে পারছি, তুই মুসলিম ছেলেটার পরে এত উপকার করছিস কেন?
সারাদিন মান না খেয়ে রোজা আছে, ও ভারী কাজ করতে পারে আপনি বলেন? আর তো রোজা কটা দিনই আছে, ও পাতলা কাজ গালা করুক, আমি ভারী কাজ গালা করি।
যা করছিস একটু ভেবে চিন্তে করবি।
ঠিক আছে মহাজন, গাড়িটা লোড করি গে।
ঠিক আছে যা। জাকির, তোর এ সপ্তাহে 2000 টাকা কাজ হয়েছে। রাহুল, এ সপ্তাহে তোর 2000 টাকা কাজ হয়েছে। আকাশ, এ সপ্তাহে তোর একটু বেশি কাজ হয়েছে, 3000 টাকা মতো। রাজীব, তোর এ সপ্তাহে 500 টাকা কাজ হয়েছে। শুভ, তোর এ সপ্তাহে 2000 টাকা কাজ হয়েছে।
মহাজন, কিছুদিন বাদ দিয়ে তো ঈদ, আমাকে কিছু বেশি টাকা দেন তো, ছেলের বাজার করে দিতে হবে ঈদের।
না না, বেশি টাকা দিতে পারবো না, এমনি তো কাজ কাম কম করিস, আবার রোজা আছি বলে ফাঁকি মারিস, আমি বেশি টাকা দিতে পারবো না।
দেন না মহাজন কিছু বেশি টাকা, সামনে মাসে শোধ করে দেবো।
যা হট আগে, টাকা দিতে পারবো না, যা।
আজকের বাজার কত হইলো ভাই?
আজকে তোমার 525 টাকা বাজার হয়েছে, আর আগেকার 1375, সব মিলে হলো 1900 টাকা।
আজকে আর আগের মিলে 1900 টাকা হইলো।
হ্যাঁ। কেন, ইট ভাটার টাকা পাওনি?
হ্যাঁ দিয়েছে, এ মাসে 1000 টাকা নিলে হয় না?
যে টাকাগুলো পাবো ওগুলো দিয়ে যাও।
ভাই এ মাসে 1000 টাকা লাও, সামনের মাসে শোধ করে দেবো।
না না, এ মাসে কোনো ধার বাকি হবে না, যে টাকা পাবো সে টাকা দিয়ে যাও।
লেও ভাই।
হবে না, দাও টাকা, এখান থেকে যাও।
আব্বা আব্বা তুমি চলে এসছো? জানো আব্বা, কালু আর শামীমকে বলেছি আমার আব্বা ঈদের বাজার করতে গেছে। জানো আব্বা, কালু আর শামীম আমাদের বাড়িতে ঈদের বাজার দেখাতে এসেছিল।
বাপরে, তোর লেগে আমি ঈদের বাজার নিয়ে আসতে পারিনি। আগের মাসে দোকানে ধার ছিল, ও সব টাকা নিয়ে নিয়েছে।
আব্বা আমার ঈদের বাজার কই?
তোকে এবার নিয়ে দিনি তো কি হয়েছে, তোকে কুরবানির ঈদে নিয়ে দেবো, মন খারাপ করিস না বাপ।
ঠিক আছে।
এ দেখালো মিনজারুল তোমাদের জামা।
আব্বা আমার জামা কাকার কাছে কেন?
মিনজারুল, তোমার আব্বা মনে ভুলে দোকানে জামা থুয়ে চলে এসেছিল।
আব্বা আব্বা তাহলে শামীমকে জামাটা দেখে আনি।
তোর এতগুলো টাকা খরচা করে জামা কাপড় কেনার কি দরকার ছিল?
আর কদিন বাদ দিয়ে তো ঈদ, ছেলে নতুন জামা পরবে না?
তুই আজকে আমার যে উপকার করলি, আমি এই ঋণ তোর কিভাবে শোধ করবো? তুই আমার বুকে আয় বন্ধু।